বাহ, কি দারুণ দৃশ্য! বাংলার ঐতিহ্যবাহী খেলা ফুটবল। এটা কিনা শুধু গ্রামেই দেখতে পাওয়া যায়। যারা কিনা আমরা 90 দশকে জন্মগ্রহণ করেছি, তারা এটার আনন্দ এবং সেই অনুভূতি আমরা ফিল করতে পারবো। এটা হচ্ছে সোনারগাঁয়ে। এটা মানে গ্রামীণ পরিবেশ ছাড়া এসব খেলা বা ছোট ছোট ছেলেদের এত সুন্দর খেলা বা এই পরিবেশটি ফিরিয়ে আনা সম্ভব নয়। আমরা যারা ঢাকা শহরে আছি বা বন্দি আছি, এই পরিবেশটি দেখার মতো দৃশ্য আমাদের চোখে পড়বে না। আমরা যারা 90 দশকে জন্মগ্রহণ করেছি, এটার অনুভবটা আমরা বুঝতে পারি। আমাদের যখন বিদ্যালয় ছুটি হতো, আমরা দল বেঁধে চলে যেতাম নদীর পাড়ে এবং মাঠের মধ্যে আমরা ফুটবল, ক্রিকেট, আরও অনেক ধরনের খেলা, গ্রামীণ যে ঐতিহ্যবাহী খেলাগুলো আছে, আমরা এই খেলা সবসময় মেতে থাকতাম। যারা কিনা 90 দশকে আমরা জন্মগ্রহণ করেছি, আমরা আসলে ভাগ্যবান যে আমরা আসলে অনেক ধরনের খেলা এবং হচ্ছে গিয়ে অনেক আনন্দের সাক্ষী হয়েছি। বর্তমানে ছেলেমেয়েরা এসব আনন্দ উপভোগ করতে পারে না। তবে এই জেনারেশনে কিছু ছেলেরা মাশাআল্লাহ ভালো এগিয়ে আছে।